একটা খবর দেখে আসলেই ধাক্কা লাগার মতো, সেটা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত মামলা আমরা তুলে নেব, মির্জা ফকরুল ইসলাম আলমগীর।
হ্যাঁ, ধাক্কা লাগার মতোই। হ্যাঁ।
তিনি যে অর্থে বলুক না কেন, এই বক্তব্যটা আসলে মনে হয় যেন আওয়ামী লীগের সঙ্গে রাজনৈতিক অঙ্গনে একটা গুঞ্জন আছে যে বিএনপি কি একসময় ঐক্যবদ্ধ অবস্থা তৈরি করবে, কারণ আগে যে বিএনপি জামাতের ঐক্য ছিল সেই ঐক্য তো এখন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হুম। না।
জামাত চলে যাচ্ছে, ইসলামী রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোটবদ্ধ হচ্ছে এবং তারা শুধু জোটই করেনি, আন্দোলন করছে এবং এটা কার্যত বিএনপির বিরুদ্ধে, বিএনপি মনে করে তাদের বিরুদ্ধে।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এই অবস্থায় মানে বিএনপির শক্তি কি?
আচ্ছা।
বিএনপির শক্তি তো এখন অন্য যে রাজনৈতিক ফোর্স গুলো আছে সেগুলো খুব দুর্বল।
হুম।
যেমন জাতীয় পার্টিকে হয়তো তারা নিতে পারে, জাতীয় পার্টিও আগ্রহী, নানাভাবে চেষ্টা করছে তারা, কিন্তু সেগুলো এই মুহূর্তে এটা বিবেচনা করা খুব কঠিন।
আচ্ছা। হুম।
তো এই অবস্থায় আরো ভবিষ্যতে যদি স্বাধীনতা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ঐক্য দরকার হয়, তাহলে সেখানে যারা বাংলাদেশে আওয়ামী লীগের আছে, মাইনাস হাসিনা আওয়ামী লীগ, সেটাও মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার পক্ষের শক্তি।
হুম। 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 আচ্ছা। হুম। হুম হুম হুম।
তো সেই শক্তিকে কেন টানবে না, এটা একটা প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে।
আচ্ছা আচ্ছা। হুম। প্রশ্ন। হুম।
এবং তাদের ভোটও আছে, বিশাল ভোট ব্যাংক।
হুম।
তো সেই ভোট ব্যাংকটা এখন জামাতও যেমন নানাভাবে টানার চেষ্টা করছে, বিএনপি বসে থাকবে কেন?
আছে আছে। হ্যাঁ।
তো সুতরাং এখন যেহেতু ক্ষমতার রাজনীতি, এখন আদর্শিক অবস্থান থেকে হয়তো জামাতও যেমন সরে যাওয়ার চেষ্টা করছে, আওয়ামী লীগকে বোঝানোর চেষ্টা করছে যে আমরাই তোমাকে প্রোটেকশন দেবো, তো এখন বিএনপি হয়তো সেই কম্পিটিশনে চলে আসছে, সে কারণেই তারা বলছে।
তাই তো। হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
অবশ্য মির্জা ফকরুল ইসলাম আলমগীর যেভাবে বলেছেন যে আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করতে চাই না, আওয়ামী লীগের লোক মামলা করেছে বলে আমরা মামলা করতে চাই না, যদি মামলা হয়েও থাকে আমি কথা দিচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে, অর্থাৎ মিথ্যা মামলা যদি হয়ে থাকে সেগুলো তুলে নেওয়া হবে, যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা তুলে নেব।
হ্যাঁ। আচ্ছা, ভালো কথা তো এটা। আচ্ছা, খুব কথা ভালো তো। হুম। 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 চমৎকার কথা বলছে। এটা আমার ঠিক।
এটা কিন্তু বড় অ্যানাউন্সমেন্ট, এবং এটা কালকে এনসিপি নেতারা মানে হইচই শুরু করবে, এই তো আওয়ামী লীগের দোসর ফ্যাসিস্টদের সাথে বিএনপি আতাত করতেছে, এরকম বিষয়।
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আসলে ভোটের রাজনীতি, ক্ষমতার রাজনীতি বড় নিষ্ঠুর, এখানে আদর্শিক ঐক্যের অবস্থাটা খুব কমই থাকে, বাকিটা থাকে হচ্ছে আগে আমি ক্ষমতায় যাই তারপরে দেখবো, ওই ক্ষমতায় গেলে আর তখন আর থাকে না।
হ্যাঁ। হুম হুম। তারপরে খেলা দেখা হবে।
যাই হোক, সেটা অন্য বিতর্ক, কিন্তু আমার বিশ্বাস যে মির্জা ফকরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যটা যথেষ্ট ঝড় তুলবে।
দেখে না। হুম। হুম। আচ্ছা।
তিনি বলছেন ঠাকুরগাঁতে যে আমরা আর প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না, আমরা একটা ভালোবাসা সৌহার্দ্যের সমৃদ্ধি নিয়ে চলতে চাই।
হুম। হুম। হুম।
এটা কিন্তু মানে জামাতও বলেছে যে আমরা যদি প্রতিশোধ নেওয়া শুরু করতাম তাহলে একটা রক্তগঙ্গা বয়ে যেত, এরকম একটা কিন্তু ধারণা কিন্তু জামাত দিয়েছে।
হুম। হুম। তো বন্ধুরা, ভিডিও তো আপনারা যতটুকু দেখলেন, আপনাদের কাছে কি মনে হয়? আসলে মির্জা ফকরুল ইসলাম আলমগীর তিনি মানে শুরু থেকে যে কথাটি বলেছিলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল মিথ্যা মামলা থাকবে এই সকল মিথ্যা মামলাগুলো তারা তুলে নেবে, এই কথাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন সকল মামলা যদি তুলে নেওয়া হয়, যারা অপরাধী ছিল বা অপরাধী রয়েছে, আমার মনে হয় না এদেরকে মামলা তুলে নেওয়া উচিত, কারণ এটা ঠিক হবে না। আইনের মাধ্যমে যদি সেটা হয় সেটা আলাদা ব্যাপার। এখন যারা নিরপরাধ রয়েছে, অনেকেই নিরপরাধ রয়েছে, এটা সত্য, এটা মিথ্যা নয় বা এটাকে মিথ্যা করার মতো অবস্থান নয়। এই সকল মিথ্যা মামলাগুলো আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা ভোগ করছেন তাদেরকে এটা তুলে নেওয়া উচিত, এটা আমরা সবসময় মনে করি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে মিথ্যা মামলাগুলো হচ্ছে হয়েছে, এটা আমরা কখনো বিশ্বাস করি না, বিশ্বাস করতে চাইনি যে আসলে এই সময়টা দাঁড়িয়ে মিথ্যা মামলাগুলো তৈরি হবে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাজনৈতিক দল নয়। অতএব বিষয়টা আমাদের কাছে মোটামুটি পরিষ্কার যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটি বলেছে যে মিথ্যা মামলাগুলো তুলে নেওয়া নেবে, এটা আমার কাছে ভালো লেগেছে। কিন্তু সকল মামলা তুলে নেবে এটা আবার অন্যরকম বেশি হয়ে যায়। আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট করে জানান। তো যাই হোক, ভালো থাকেন, আর যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।